ভিউয়ার্স, সরকারি বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয় নিয়োগ পরীক্ষার কমন উপযোগী সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহ রহমান রহিম। History of the Second World War is written by Winston Churchill. History of the Second World War is written by Winston Churchill. History of the Second World War এটা কে লিখেছেন? এটি লিখেছেন উইনস্টন চার্চিল। একটি সংখ্যা 560 থেকে যত বড়, 800 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আপনারা করবেন কি, দুটো সংখ্যাকে যোগ করে 2 দ্বারা ভাগ করবেন। 560 এবং 800, 800, এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে এই সংখ্যাটার উত্তর বের হবে। তো একটি সংখ্যা 560 থেকে যত বড়, 800 থেকে তত ছোট, 800 থেকে তত ছোট, সংখ্যাটি হবে 680। নেক্সট হচ্ছে ত্বরা। ত্বরা বলতে কি বোঝায়? ত্বরা বলতে বোঝায় তাড়াতাড়ি বা তড়িঘড়ি আমরা অনেক সময় বলি। তো ত্বরা এর বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব। ত্বরা বলতে বোঝায় তাড়াতাড়ি এবং এর বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব। What is the right synonym of hostile? Hostile শব্দের অর্থ কী? হস্টিল শব্দের অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন বা প্রতিকূলতা। হস্টিল শব্দের অর্থ হচ্ছে শত্রুভাবাপন্ন বা প্রতিকূলতা। এর সিনোনিম শব্দটি হচ্ছে আনফ্রেন্ডলি। নেক্সট হচ্ছে MS word কী ধরনের প্রোগ্রাম? কোন ধরনের প্রোগ্রাম? MS word এটি এক ধরনের ওয়ার্ড প্রসেসিং। MS word এক ধরনের ওয়ার্ড প্রসেসিং। নেক্সট হচ্ছে নিচের কোনটি ইনপুট ডিভাইস? কিবোর্ড। কিবোর্ড এক ধরনের ইনপুট ডিভাইস। কিবোর্ড এক ধরনের ইনপুট ডিভাইস। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ হচ্ছে ভুটান। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ ভুটান। He did it, make it interrogative. এটা ইন্ট্রোগেটিভ ফর্মটা হবে did he not do it? Did he not do it? He did it এর ইন্ট্রোগেটিভ ফর্মটা হবে did he not do it? Next হচ্ছে বাংলাদেশের কোন কবিকে নাগরিক কবি বলা হয়? নাগরিক কবি শামসুর রহমান। নাগরিক কবি শামসুর রহমান। নাগরিক কবি শামসুর রহমান।
বাংলাদেশের শামসুর রহমানকে, কবি শামসুর রহমানকে নাগরিক কবি বলা হয়। নেক্সট হচ্ছে রজকের স্ত্রীবাচক শব্দ কোনটি? রজকের স্ত্রীবাচক শব্দ হচ্ছে রজকী বা রজকিনী। একটু খেয়াল করে আপনারা দেখুন, রজকী লিখতে কয় দীর্ঘইকার এবং রজকিনী লিখতে কয় হস্যিকার এবং নয় দীর্ঘিকার। রজকী বা রজকিনী হচ্ছে রজকের স্ত্রীবাচক শব্দ। নেক্সট হচ্ছে বর্তমানে বাংলাদেশের সামুদ্রিক মৎস্য সম্পদের কত শতাংশ ব্যবহার করা হয়? বর্তমানে বাংলাদেশের সামুদ্রিক মৎস্য সম্পদের 30% ব্যবহার করা হয়। বর্তমানে বাংলাদেশের সামুদ্রিক মৎস্য সম্পদের 30% ব্যবহার করা হয়। জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের কততম বিচারপতি? জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের 26তম বিচারপতি। তিনি 28শে ডিসেম্বর 2025 সালে উনি মানে দায়িত্বপদ গ্রহণ করেন। তো জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের 26তম বিচারপতি। কোন সড়কটির নাম রাখা হয়েছে আহমেদ ছফা সরণি? উত্তরা মিরপুর ডিওএইচএস সড়কটাকে আহমেদ ছফা সরণির নাম রাখা হয়েছে। উত্তরা মিরপুর ডিওএইচএস সরণি কে আহমেদ ছফা সরণি রাখা হয়েছে। নেক্সট হচ্ছে যুক্তরাষ্ট্রের কোন সংস্থা দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশে এলএনজি সরবরাহ শুরু করতে যাচ্ছে? যুক্তরাষ্ট্রের এক্সিলারেট এনার্জি দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশে এলএনজি সরবরাহ শুরু করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের এক্সিলারেট এনার্জি সংস্থা দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশে এলএনজি সরবরাহ শুরু করতে যাচ্ছে। দেশে কতটি শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে স্কুল ব্যাংকিংয়ের আওতায় রয়েছে? দেশে 26,500টি শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে স্কুল ব্যাংকিংয়ের আওতায় রয়েছে। দেশে বর্তমানে 26,500টি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ব্যাংকিংয়ের আওতায় রয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি কোন দেশের সংগঠন? বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি এটি ভারতের সংগঠন। কুইন অব the desert নামে পরিচিত কে? কুইন অব the desert নামে পরিচিত ছিলেন Gertrude Bell. Gertrude Bell, Gertrude Bell ছিলেন কুইন অব the desert নামে পরিচিত। নেক্সট হচ্ছে গ্রিনল্যান্ড কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল। নেক্সট হচ্ছে বিদেশি বিনিয়োগ ও রপ্তানিতে বর্তমানে কোন দেশ মডেল হিসাবে বিবেচিত হচ্ছে? বিদেশি বিনিয়োগ ও রপ্তানিতে ভিয়েতনাম বর্তমানে মডেল দেশ হিসেবে বিবেচিত হচ্ছে। বিদেশি বিনিয়োগ ও রপ্তানিতে বর্তমানে ভিয়েতনাম মডেল হিসাবে বিবেচিত হচ্ছে। নেক্সট হচ্ছে, আলাস্কার কতটির বেশি নদীতে পার্মাফ্রস্ট গলনের ফলে বিষাক্ত খনিজ ছড়িয়ে পড়েছে? পার্মাফ্রস্ট গলনের ফলে বিষাক্ত খনিজ ছড়িয়ে পড়েছে 200টিরও বেশি দেশে। এটি হচ্ছে আলাস্কার 200টিরও বেশি দেশে এই পার্মাফ্রস্ট গলনের ফলে বিষাক্ত খনিজ ছড়িয়ে পড়েছে। নেক্সট হচ্ছে, 2025 অনূর্ধ্ব 19 এশিয়া কাপ জিতেছে কোন দেশ? এটি হচ্ছে পাকিস্তান। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ 2025 জিতেছে পাকিস্তান। ফিফা বর্ষসেরা 2025 এর খেলোয়াড়ের নাম কি? ফিফা বর্ষসেরা খেলোয়াড় 2025-এর খেলোয়াড় হচ্ছে উসমান দেমবেলে। উসমান দেমবেলে, উসমান দেমবেলে উনি ফিফা 2025-এর বর্ষসেরা খেলোয়াড়। আসন্ন গণভোটের ব্যালট কোন রঙের হবে? আসন্ন গণভোটের ব্যালট গোলাপি রঙের হবে। আসন্ন গণভোটের ব্যালট গোলাপি রঙের হবে। সুদানের কোন অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর হামলা হয়? সুদানের আবেই অঞ্চলে। আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর হামলা হয়। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কবে? জুলাই সনদ স্বাক্ষরিত হয় 17ই অক্টোবর 2025। জুলাই সনদ স্বাক্ষরিত হয় 17ই অক্টোবর 2025। জুলাই সনদে স্বাক্ষর করে 25টি দল। জুলাই সনদে স্বাক্ষর করে কতটি দল? এটি 25টি দল জুলাই সনদে স্বাক্ষর করে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী কে? শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হচ্ছেন Maria করিনা মাচাদো, উনি ভেনিজুয়েলার নাগরিক। Maria Corina Machado. Nobel সাহিত্য বিজয়ী লাজলো ক্রাসনাহোরকাই। আচ্ছা, যে 2025-এ যে নোবেল পুরস্কার পেয়েছে সেটা সাহিত্যের উপরে যিনি বিজয়ী হয়েছেন তিনি হচ্ছেন হলো লাজলো ক্রাসনাহোরকাই। লাজলো ক্রাসনাহোরকাই উনি হাঙ্গেরির একজন লেখক। তিনি সাহিত্যে নোবেল বিজয় লাভ করেছেন 2025-এ। লাজলো ক্রাসনাহোরকাই হাঙ্গেরির একজন লেখক। নেক্সট হচ্ছে পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? Vitamin C. Vitamin C পানিতে দ্রবণীয়। তেল নুন লাকড়ি এর রচয়িতা কে? কার রচিত গ্রন্থ এটি? এটি হচ্ছে প্রমথ চৌধুরীর তেল নুন লাকড়ি। এটি তেল নুন লাকড়ি, এটি প্রমথ চৌধুরীর রচনা। শিকড় শব্দের অর্থ কী? শিকড় শব্দের অর্থ জলকণা। শিকড় শব্দের অর্থ জলকণা। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান? বায়ুমণ্ডলে শতকরা 0.03% কার্বন ডাই অক্সাইড বিদ্যমান। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় কত সালে? সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় 1935 সালে। 1935 সালে সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয়। নেক্সট হচ্ছে the word garrulous means talkative. Garrulous, G A double R U L O U S, garrulous, garrulous, G A R R U L O U S, garrulous means talkative. Garrulous means talkative. Shabnam শব্দের অর্থ কী? শবনম শব্দের অর্থ ভোরের শিশির। শবনম শব্দের অর্থ ভোরের শিশির। কিনাঙ্ক শব্দটির অর্থ কী? কিনাঙ্ক শব্দটির অর্থ হচ্ছে কড়া পড়া বা ঘর্ষণের ফলে ঘষার কারণে যেই দাগ সৃষ্ট হয় সেটা হচ্ছে কিনাঙ্ক। কিনাঙ্ক মানে হচ্ছে কড়া পড়া। নেক্সট হচ্ছে গৌরচন্দ্রিকা শব্দের অর্থ কী? গৌরচন্দ্রিকা শব্দের অর্থ ভূমিকা। গৌরচন্দ্রিকা শব্দের অর্থ ভূমিকা। অনাদর শব্দের অনা কোন অর্থে ব্যবহৃত হয়? অনাদর শব্দে অনা অভাব অর্থে ব্যবহৃত হয়। অনাদর শব্দের অনা অভাব অর্থে ব্যবহৃত হয়। বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা কতটি? 61টি। বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা 61টি। বাংলাদেশে জেলা পরিষদের সংখ্যা 61টি। বাংলাদেশে 26তম বিচারপতির নাম কি? বাংলাদেশের 26তম বিচারপতির নাম জুবায়ের রহমান চৌধুরী। এই যে একটু আগে বলছিলাম, তিনি হচ্ছে শপথ নেন হচ্ছে 28শে ডিসেম্বর 2025 সালে। জুবায়ের রহমান চৌধুরী বাংলাদেশের 26তম বিচারপতি, তিনি 28শে ডিসেম্বর 2025 সালে শপথ নেন। নেক্সট হচ্ছে বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ এর পরিচালককে? বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ এর পরিচালক আব্দুল জব্বার খান।
আব্দুল জব্বার খান বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ এর পরিচালক। সুলতানার স্বপ্ন অবলম্বনে নির্মিত স্প্যানিশ চলচ্চিত্রের নাম কি? সুলতানার স্বপ্ন অবলম্বনে নির্মিত স্প্যানিশ চলচ্চিত্রের নাম এল সুইনো ডি লা সুলতানা। এল সুইনো ডি লা সুলতানা, এটি হচ্ছে স্প্যানিশ চলচ্চিত্র সুলতানা ড্রিমের। এল সুইনো ডি লা সুলতানা এর পরিচালক হচ্ছে ইসাবেল এরগেরা। ইসাবেল এরগেরা হচ্ছে এর পরিচালক। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে কোন দেশ? বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে চীন। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে চীন। প্রস্তাবিত জাঙ্গেজুর করিডর, প্রস্তাবিত জাঙ্গেজুর করিডর কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? প্রস্তাবিত জাঙ্গেজুর করিডর এটি হচ্ছে আর্মেনিয়ায় অবস্থিত। আর্মেনিয়ায় অবস্থিত হচ্ছে জাঙ্গেজুর করিডর। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড 2025-এ বাংলাদেশ দল মোট কতটি পদক পেয়েছে? আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড 2025-এ বাংলাদেশ দল মোট একটি স্বর্ণসহ মোট 11টি পদক পেয়েছে। 2025-এ রোবট অলিম্পিয়াডে, আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ দল একটি স্বর্ণসহ মোট 11টি পদক পেয়েছে। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশ তৈরি করেছে? রাশিয়া। বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে রাশিয়া। বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ 2025 লাভ করেছেন কতজন ব্যক্তিত্ব? বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ 2025 লাভ করেছেন 7 জন ব্যক্তিত্ব। বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ 2025 লাভ করেছেন 7 জন ব্যক্তিত্ব। 2025 সালে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ জয় করেছে কোন দেশ? 2025 সালে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ জয় করেছে ভারত। 2025 সালে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ জয় করেছে ভারত। ইউজিসি বিলুপ্ত করে গঠিত হতে যাওয়া নতুন কমিশনের নাম কি? ইউজিসি বিলুপ্ত হয়ে গঠিত হতে যাওয়া নতুন কমিশনের নাম বাংলাদেশ উচ্চ শিক্ষা কমিশন। বাংলাদেশ উচ্চ শিক্ষা কমিশন হচ্ছে ইউজিসি বিলুপ্ত করে গঠিত হতে যাওয়া নতুন কমিশনের নাম।
মিয়ানমারের জান্তাপন্থী রাজনৈতিক দলটির নাম কি? মিয়ানমারের জান্তাপন্থী রাজনৈতিক দলের নাম Union Solidarity of Development Party. মিয়ানমারের জান্তাপন্থী রাজনৈতিক দলের নাম Union Solidarity and Development Party, USDP, Union Solidarity and Development Party. Bangladesh ছাড়াও 2026 সালে এলডিসি থেকে উত্তরণের তালিকা থাকা দেশ কি কি? নেপাল ও লাওস। বাংলাদেশ ছাড়া 2026 সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা দেশ হচ্ছে নেপাল ও লাওস। লাওস ও নেপাল হচ্ছে 2026 সালে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা দেশ, বাংলাদেশ ছাড়াও। নেক্সট হচ্ছে, বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের সর্বমোট শুল্ক হার কত শতাংশ? 35%। নেক্সট হচ্ছে, ন্যাটোভুক্ত মুসলিম দেশ কতটি? এটি হচ্ছে দুইটি, তুরস্ক ও আলবেনিয়া। ন্যাটোভুক্ত মুসলিম দেশ দুইটি, তুরস্ক ও আলবেনিয়া। কোন চুক্তির মাধ্যমে 1971 সালের আটককৃত পাকিস্তানি সেনাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়? সিমলা চুক্তির মাধ্যমে 1971 সালের আটককৃত পাকিস্তানি সেনাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। এটি হচ্ছে সিমলা চুক্তির মাধ্যমে পাঠানো হয়। নেক্সট হচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.12%, 1.12%। নেক্সট হচ্ছে, মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কি? মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কাজাখস্তান। কাজাখস্তান হচ্ছে মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ পাঠ করান কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা কোথায় অবস্থিত? শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা ময়মনসিংহে অবস্থিত। শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা ময়মনসিংহে অবস্থিত। বর্তমানে বাংলাদেশ কতটি দেশে কৃষি ও প্রক্রিয়াজাত কৃষি পণ্য রপ্তানি করে? বর্তমানে বাংলাদেশ 145টি দেশে কৃষি ও কৃষি প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করে থাকে। বর্তমানে বাংলাদেশ 145টি দেশে কৃষি ও কৃষি পণ্য রপ্তানি করে থাকে। বাংলাদেশ 2024-25 অর্থ বছরে দেশ থেকে শুধু প্রক্রিয়াজাত রপ্তানি করে।
কত মার্কিন ডলারের? এটি হচ্ছে 400 কোটি ডলারের। 2024-25 অর্থ বছরে শুধু প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করে 400 কোটি ডলারের বাংলাদেশ। নেক্সট হচ্ছে বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কতটি? 61টি। জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান কে? জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নতুন যুদ্ধবিরতিতে সম্মত হয় কবে? এটি হচ্ছে 28শে ডিসেম্বর 2025 সালে। সংবিধানে কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি আপিল বিভাগের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন? 95-এর 1 নং অনুচ্ছেদে রাষ্ট্রপতি আপিল বিভাগের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন। নেক্সট হচ্ছে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্টকে? ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট হচ্ছে অ্যান্তোনিও কস্তা। অ্যান্তোনিও কস্তা হচ্ছে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট। সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের প্রথম সাধারণ নির্বাচন শুরু হয় কবে? 28শে ডিসেম্বর 2025 সালে। নেক্সট হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি কি? সেটি হচ্ছে ভূমি গুণন উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। 1 মিটার কত ইঞ্চি? 1 মিটার সমান 39.37 ইঞ্চি। 39.37 ইঞ্চি। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তের ক্ষেত্রফলটি হবে 4 গুণ। দ্বিগুণ থাকলে দ্বিগুণের উপর স্কোয়ার করে দিব, মানে 4 গুণ। একটি বৃত্তের ব্যাস যদি দ্বিগুণ করা হয় তাহলে বৃত্তটির ক্ষেত্রফল হবে 4 গুণ। আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্রটি কি? আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 70 ডিগ্রি কোণে সম্পূরক কোণ কত? 70 ডিগ্রি কোণে সম্পূরক কোণ 180 ডিগ্রি। 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 180 ডিগ্রি। সরি, এটা 110 ডিগ্রি হবে, আমি আজকে ভুল লিখেছি, 110 ডিগ্রি হবে, মানে 180 ডিগ্রি থেকে ছোট এবং 90 ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় সম্পূরক কোণ। তো এই ছিল আজকে পর্বের আয়োজন। যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের উপকৃত বলে মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। Thank you.